Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরে দুদিন ছিলাম না, তাই লাইভ আসেনি। আর এখানে ওখানে ঘুরে বেরিয়েছি, ঘুরে বেরিয়েছি মানে ঘরেই থাকি, বাপের বাড়ি গেলে এই মার সাথে এখানে ওখানে আশেপাশেই যাওয়া হয়, তাই গেছিলাম। শুধু ভেন্ডি ভাজবো আর মাছের ঝোল করবো। এই কড়াইটা আবার এটা করবো, এই কড়াইটা এটা করলে আবার এত বড় কড়াইটা রোজ মাজতে হয়, না পরেই করি, একটু তাড়াতাড়ি হয়। কিন্তু ভেন্ডি ভাজতে আর কতটা টাইম লাগবে বলো? ঢ্যাঁড়সটা ভেজেই নিই, এটা তেল ফেলে ফেলে এটা আটকে যাচ্ছে, এটা মাজতে হবে। ভেন্ডি ভাজা না একটু তেল বেশি লাগে। আর তোমার মানে আগুনের তাপে এটাকে এরকম করে ফেলেছে। কোথায় গো সবাই? সবাই চলে আসো, জলদি জলদি জয়েন হয়ে যাও, একটু তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করে নি, কদিন গল্প করতে পারিনি। দুর্গা এলো, দুর্গা এলো, আমার তো ইয়ে করতে হবে, মশলা করতে হবে। শুকনো লঙ্কাগুলো কোথায় গেছে? শুকনো লঙ্কা ঢালতে হবে।
বলো তোমরা কথা বলছো না? আর সেদিনের মতন হয়েছে নাকি? মেসেজ আসছে না? মেসেজ কিন্তু আসে না, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। না মেসেজ কেউ করেইনি। হলুদের কত কি করেছে আবার?
কি মাছ বলো তো? আর একটু নুন হলুদ মাখিয়ে ফেলেছি, চিনতে পারবে? হ্যাঁ, গুড মর্নিং। দেখি কে বলতে পারো। হ্যাঁ হ্যাঁ, বাটা মাছ। বাটা চারা পোনা জানো আমি বুঝি না জানো, এখনো এতটা বয়স হয়ে গেল, বাটা মাছ আর চারা পোনা মাছ আমার মিশিয়ে যায়। মানে একই রকম দেখতে, বাটা মাছটা সাদা ধপধপে হয় আর চারা পোনাটা একটু কালচে কালচে হয়, কিন্তু তাও আমার যেন মুখ চিনতে পারি না কোনটা বাটা কোনটা চারা পোনা।
এই অনি, এই কটা বাজে? এইবার ফোনটা রাখ, এগারোটা বেজে গেছে। আজ একটু ভেন্ডি ভাজার মধ্যে কোনোদিনও জীবনে পেঁয়াজ দিইনি, আজ ভেন্ডি ভাজার মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। তা আগে দিয়েছি তো পেঁয়াজগুলো, মানে ভেন্ডি আর পেঁয়াজ একসাথে, পেঁয়াজগুলো পুরো পুড়ে যাচ্ছে আর ভেন্ডিগুলো যেন এখনো ভাজা হলো না। আর ভেন্ডি ভাজা হতে একটু দেরি হয়, সবুজ সবুজই থাকে যেন, দেরি হয় মানে একটু লাল লাল হতে। ভেন্ডি ভাজা করবো আর মাছের ঝোল করবো, আর ছেলের জন্য দুটো পটল ভাজবো। আজকে অনেক দেরি করে উঠেছি, মানে সকালবেলা ছেলে স্কুলে গেছে, ওকে স্কুলে যাবে না বলে শনিবার গেছি। আর এতদিন তো ওই উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শীত পড়েছিল বলে স্কুল বন্ধ ছিল। তাহলে এই তো দুই দুই দিন তিন দিন গেলি স্কুলে, এতদিন যে স্কুল ছুটি ছিল, বলে শনিবার পাঠিয়েছো কেন, আমি যাবো না আজকে। আমার আজকে সপ্তাহের শুরু প্রথম দিন, কালকে যার জন্য বাপের বাড়ি গিয়ে চলে আসলাম। পরশু দিন গেছি, পরশু দিন জমি জমায় ঘুরতে গেছি মাঠ ঘাটে, কালকে একটা কালী কালী মন্দিরে গেছি ঘুরতে, গ্রামের দিকে হয়েছে। আর আমার গ্রামও ঘুরতে খুব ভালো লাগে। আজকে ভিডিও ছাড়বো দেখবা, আজকে একটা ছাড়বো আর কালকে একটা ছাড়বো। গ্রামের দৃশ্য আমার খুব ভালো লাগে, ধান খেত, ধান গাছ, পাশে গাছ, এটা চাষ হচ্ছে ওটা চাষ হচ্ছে, খুব ভালো লাগে গ্রামে থাক। মানে গ্রামে আবার হয়তো একদিন দুদিন থাকতে ভাল লাগবে, বরাবর থাকতে ভাল লাগবে না, কারণ সন্ধ্যাবেলা হলেই যে যার ঘরে ঢুকে যায়, বেড়ায় না কেউ রাস্তাঘাটে। অবশ্য আগের থেকে এখন উন্নত হয়ে গেছে, সব ছেলে মেয়েরাই তো পড়াশোনা করে, তারা তো বাইরে পড়তে টড়তে যায়, কিন্তু এই রাস্তাঘাটে লাইট থাকে না, এখানে একটা বাড়ি, দশ মাইল দূরে গিয়ে আর একটা বাড়ি হয়ে গেছে। হয়ে গেছে। পটলটাকে তেল তেল বানিয়ে ফেলেছে কাঠটা।
এই মাসটা যে ইয়ে পুজো হয় কি জানো, আরে কি পুজো জানো, আমাদের ওই ওই পাড়ার মন্দিরটা পঁচিশ তারিখ হবে অ্যানাউন্স করছে। আর আমাদের এইদিকে ওই নীল পুজোর আগের দিন বা পরের দিন এরকম পড়ে। আর কি যেন শীতলা পুজো তোমাদের দিকে হয় তো? ওই পান্তা খায় যেদিন পুজো তার আগের দিন ভাত পান্তা খায়, মানে ভাত, এই ডালের বড়া, সবজি মবজি, এখন তো ফ্রিজ আছে, সবাই ভাত করে রেখে দেয়, ঝুড়ো ভাতই থাকে, তরকারি টরকারি করে রেখে দেয়। তাই তাই তোমাদের এদিকে হয় শীতলা পুজো? আমাদের এইদিকে মানে ওই ওই পাড়ায় ওই পাশের গলিটায়, পাশের গলি তার পরের গলি, ওই পাড়াটায় হচ্ছে, মানে ওই পাড়াতে যেদিন হবে ওই পাড়ায় কেউ আগুন ধরাবে না, উনুন জ্বালাবে না। আবার আমাদের এইদিকে যেমন যেদিন এদিকে আমাদের বাজারের এইদিকে হবে সেদিন এইদিকে দুই তিনটে এলাকা কেউ আগুন জ্বালাবে না। পুজোর পর সন্ধ্যার পর গিয়ে রান্না করবে। আমাকে লাইভে মনে হয় হ্যাঁ কটা সাবস্ক্রাইব হলে তারপর দেয় নাকি। তুমি আমারও ভিডিও আছে কিভাবে লাইভ করতে হবে, আমার ভিডিও আছে। এবার তুমি গিয়ে ভিডিও ভিডিওটা গিয়ে সার্চ করে খুঁজে বার করো, না হলে এমনি তুমি সার্চ অপশানে টাইপ করে টাইপ করো যে লাইভ করব লাইভ করবো কিভাবে, ইউটিউবে লাইভ করবো কিভাবে, তারপর দেখো কি করে কি করে ঢুকতে হয়, দেখে নাও, দেখে নিয়ে ওই ওই স্টেপ বাই স্টেপ করবা, হয়ে যাবে। এই ছেলেটার কাছে ফোনই আসে না, ফোন রাখবে না কখন দেখছি। এই ভেন্ডি ভেজেছি আর পটল ভেজেছি, আয় অল্প কটা ভাত খেয়ে যাবি।
ভেন্ডি আর পটল, এই তো দেখ পটল ভেজে দিচ্ছি আমি। ভেন্ডি ভেজে দিচ্ছি, পটল আর ভেন্ডি ভেজে অল্প দুটো তো ভাত খাবি বলছি। মাছ ভাজাটা দাদা এটা বসিনি,
এই নাও।
প্রতিদিন দেয় নাকি? ভেজে দেবো, খোসা ছড়িয়ে ভেজে দেবো,
ছুটিটা কতদিন দিল না স্যার?
ভেজে দেবো,
না। ডিম
পড়ে যাবে, খুলে যাবে ওগুলো।
ডিম আমলেট খাবো আমি।
ন্যাংটো আছিস কিন্তু, আসবি না। দেখো এত বড় ছেলে, দেখ কত বড় ছেলে, এখন ওর ন্যাংটো থাকে। ন্যাংটা শোনা, ন্যাংটা শোনা,
পটল আমি তিনটে নেবো,
তিনটেই গিলে নিবি এখন।
তিনটে নেবো।
ঠিক আছে, যা প্যান্টটা পরে আয়, প্যান্টটা পরে আয়, পাখা বন্ধ করে আয় ঘরে। আরে
চার
দেখো বোতলগুলোকে বাড়ি মারছে কি, ওরাই ফেটে যাবে এমনি। তুলে রাখ, জল ছড়া, ও বোতল মুখ ফেটে যদি জল বেরায় না, পুরো গোছাবো ঘর তোকে।
ওয়ান নাইন
কথা বললে শোনে না, মুটকি খুলে জল বেরিয়ে যাবে।
এরকম করে ভিডিও তো দেখে না, বলগুলো রেখে বলে না যে তখন
কি হলো? বারণ করছি তো।
কি হয়েছে? ভাত খাইনি, ভাত খাবো, খাবে চলে আসো। এখন ডাল আছে, ভেন্ডি ভাজা আছে, আলু এই পটল ভাজা আছে, আর মাছ ভাজা হচ্ছে।
কিন্তু পেটটা ভরা
হ্যাঁ,
খাবো না।
এই খাবি না? তুই বললি খাবো
আর বের করেছো
না, মাখিনি, মাখবো।
না?
অল্প কটা খা আমার সাথে তাহলে, দুই তিন চার বার।
না।
হ্যাঁ, ভেন্ডি ভাজা দিয়ে। হ্যাঁ, আমার আমি খাইয়ে দিচ্ছি,
না না, আমার যে আমার জন্য দুটো কাপড় রেখে দেবো, আর রেখে দেবো।
কিচ্ছু রাখবো না। কেমন হতে তারা বললো ভাত খাবো, তারপরে এখন বলছে ভাত খাবো না, খেলতে যাবে। লেখাগুলো কিছুটা করে রাখলে। ভাত খাবো গো, ভাত খাবো। আর এটা তো দিয়ে বড় বড় স্ট্যান্ড, এ নড়ানো চড়ানো যায় না। ভাত খাইয়া নি। যারা আছো লাইভে ভাত খাবে নাকি? হা করো, খাইয়ে দি, বড় করে হা করো, নাও খাইছো? আমি একটু তাহলে একটু দাঁড়ানো যায় না, দাঁড়াও এটা একটু দূরে রাখি, দেখা যাবে না অবশ্য। কে কে খেলে ভাত? ভালোই লাগে তো, পেঁয়াজ দিয়ে, ওই পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভেজেছি আজকে প্রথম, খারাপ লাগে না। তা তেল ছিটছে গায়ে গো মাছের ঘাড়ে।
আমি ভাত খেয়ে আসি, তারপর দেরি হবে। লাইটটা বন্ধ করে দিই, টাটা।